ঈশ্বরকে আমরা দেখতে পাই না, দেখি কি না তাঁর নিয়ম। সেই নিয়ম অপরিবর্তনীয়, সেই নিয়মই তাঁর স্বরূপ, সেই নিয়মই তাঁর বহির্বিকাশ, সেই নিয়মই তাঁর মূর্তি। সেই নিয়মকে আমি সর্বত্র সবসময় দেখতে পাই। সেই নিয়মের আমি সর্বত্র সর্বকালেই সেবা করতে পারি। আপদে বিপদে সবসময়েই আমি সেই নিয়মের আশ্রয় গ্রহণ করতে পারি। সেই নিয়মের প্রতি অচলা ভক্তি নিয়ন্তার প্রতি অচলা ভক্তি, দেশের প্রতি যথোচিত কর্তব্য সাধনায় দেশের প্রতি ভক্তি, মাতা পিতা গুরুর আদেশ বা উপদেশ প্রতিপালন করাই পিতৃমাতৃ বা গুরু ভক্তি। বৈষ্ণবরা বলেন যে নামে ও নামিতে কোনো ভেদ নাই, যেই কৃষ্ণ সেই কৃষ্ণ নাম। এ কথার অর্থ কি? এর অর্থ এই যে গুণ ও গুণিতে, নিয়ম ও নিয়মান্তে কোনো ভেদ নাই। শ্রীকৃষ্ণ নাই অথচ আছেন। আছেন কোথায়? গীতাতে। খ্রিস্ট নাই তবু তিনি আছেন। কোথায় আছেন? আছেন বাইবেলে। বুদ্ধদেব নাই, আছেন কোথায়? ধম্মপদে। একজন কেবল যদি মুখে বলে যে সে কৃষ্ণকে বা বুদ্ধকে ভক্তি করে, অহরহ কৃষ্ণ কৃষ্ণ বুদ্ধ বুদ্ধ জপ করে, অথচ দৈনন্দিন জীবনে তাদের উপদেশ অমান্য করে, তাহলে কি তাকে কৃষ্ণ বা বুদ্ধ ভক্ত বলবে? ঈশ্বরের সত্তা কোথায়? গীতা বা বাইবেলের মতো কোনো পুস্তকের মধ্যে আবদ্ধ নাই। ঈশ্বরের সত্তা আছে তাঁর নিয়মে। সেই নিয়ম বিশ্বজনীন এবং অপরিবর্তনীয়। নিয়মের কথা বলে অনামী বাবা তার নিয়ন্তা ঈশ্বরের কথাই বলেছেন। তুমি তাঁর বাণীর গূঢ়ার্থ বুঝতে পারোনি। যাক, এখন তুমি এসো। গিরনারী বাবা, তুমি রঞ্জনকে থাকবার কুটিরটা দেখিয়ে দাও। সেই বয়োজ্যেষ্ঠ নাগাজি রঞ্জনকে সঙ্গে নিয়ে চলে গেলেন। আমার দিকে তাকিয়ে মহাত্মা বললেন, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তলদেশ থেকে আসছি। এই বলে তিনি তরতর করে নেমে গেলেন। আমি নিচের দিকে তাকিয়ে দেখবার চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না, শুধুই জমাট অন্ধকার। গুহার তলদেশ থেকে ধূপ ধুনার সুরভি ভেসে আসছে। একটু আগে যার অঙ্গজ্যোতিতে গুহা প্রায় একরকম উদ্ভাসিতই ছিল, এখন স্বয়ং তিনি গুহার তলদেশে উপস্থিত থাকলেও তাকে এখন দেখতে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে নিচে নেমে তার পক্ষে কি করে ধুনুচিতে ধুনা বা ধূপ জ্বালা সম্ভব হলো তা আমি বুঝতে পারলাম না। হয়তো নিচের দিকে আমার তাকানোটা মহাপুরুষ পছন্দ করছেন না, এই ভেবে আমি গুহা থেকে মুখ ফিরিয়ে চারদিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম।
কুয়া থেকে প্রায় 100 হাত দূরে সারি সারি 8টা কুটির দেখতে পেলাম। তারই একটাতে গিরনারী বাবা রঞ্জনকে সঙ্গে নিয়ে ঢুকেছেন। সামনের দিকে তাকিয়ে কুয়া থেকে প্রায় 200 হাত দূরে নর্মদার গা ঘেঁষে ফরদ গাছের শক্ত বেড়া চোখে পড়ল। নর্মদা গর্ভ হতে কারও পক্ষে ওই শক্ত ও মজবুত বেড়া পেরিয়ে ভেতরে ঢুকা সম্ভব নয়। মহাত্মা কৃপানাথের এই স্থানটা প্রায় 2000 ফুট লম্বা এবং প্রায় 500 ফুট প্রশস্ত বলে মনে হলো। মনে মনে নানা কথা ভাবছি, এমন সময় হঠাৎ তাঁর কণ্ঠস্বর শুনে আমার সম্বিত ফিরে এলো। তিনি গুহা মুখ পর্যন্ত উঠে এসেছেন। তাঁর হাতে একটা প্রাচীন পুঁথি, অতি পুরাতন ভূর্জপত্রে লেখা, পাতাগুলো লালচে হয়ে উঠেছে। আমাকে পুঁথিটা দেখিয়ে বললেন, এই পুঁথিতে প্রথম পাতাতেই লেখা আছে, দেখবে হংসবতী ঋক। তোমার ঋষিকল্প পিতা তোমাকে বেদোধ্যয়ন করিয়েছেন, তিনিই তোমাকে অনুপ্রাণিত করেছিলেন এই দুর্গম তপোভূমিতে আসতে। নর্মদার ঘাটে ঘাটে ঘুরে এতদিনে তুমি নিশ্চয়ই বুঝেছ, নর্মদা তটে প্রায় তাবৎ বৈদিক ঋষি এবং দেবতাবৃন্দ তপস্যা করে সিদ্ধকাম হয়েছিলেন। তুমি হরিধাম অতিক্রম করে দক্ষিণ তটে পৌঁছানো মাত্রই আমি তোমার উপর নজর রেখেছি। তুমি যেমন মা নর্মদাকে চোখে চোখে রেখে পরিক্রমা করছো, আমিও তেমনি তোমাকে চোখে চোখে রেখে আসছি। এমনকি যুক্তেশ্বরী মাকে বলেও রেখেছিলাম তোমাকে কোটেশ্বর তীর্থে পাঠিয়ে দেওয়ার জন্য। আমার সংকল্প ছিল তুমি এখানে এসে পৌঁছালেই এই পুঁথিটি তোমার হাতে সমর্পণ করব। এতে হংসবতী ঋক ছাড়া শ্রীরুদ্র হৃদয়োপনিষদের সমগ্র অংশ লেখা আছে। হংসবতী ঋক এবং শ্রীরুদ্র হৃদয়োপনিষদ এই উভয় মিলে শিবযোগের পরম গুহ্যতত্ত্বের আধার পেটিকা। একদিন নিহিত হংসযোগ শিবযোগের অনুসন্ধান করতে হলে বৈদিক যুগের ঋষিদের সাধন রহস্যের সন্ধান করতে হবে। এই পুঁথির মন্ত্রটি আমাকে পড়ে শোনাও দেখি। তিনি পুঁথিটি আমার হাতে দিয়ে প্রথম পাতায় হস্তলিখিত হংসবতী ঋকটি, যা সন্ধি ভেঙে ভেঙে লেখা আছে, তা পড়ে শোনাতে বললেন।
আমি পড়তে লাগলাম, ওং হংস শুচিসৎ বসু অন্তরিক্ষসৎ হোতা বেদিসৎ অতিথি দূরৎসৎ নৃসৎ বরসৎ ঋতসৎ বোমসৎ অব্জা গোজা ঋতজা অদ্রিজা ঋতম ওম। আমি প্রাচীন ভূর্জপত্রে প্রাচীন দেবনাগরী হরফে লেখা ওই মন্ত্র পড়তে পারায় তিনি খুশি হলেন বলে মনে হলো। প্রতিটি শব্দের অর্থ আমি বুঝতে পেরেছি কিনা জিজ্ঞাসা করায় আমি শব্দার্থ বলতে লাগলাম। হংস অর্থ পরমাত্মা, শুচি সৎ অর্থ শুদ্ধ সত্য স্বরূপ, বসু অর্থ সর্বত্র সমভাবে বিদ্যমান, অন্তরিক্ষ সৎ সাক্ষীরূপে জীবমাত্রের অন্তরে অবস্থিত, হোতা যজমান স্বরূপ বা সর্বলয়াধার, বেদী সৎ কেবলমাত্র জ্ঞানগম্য, অতিথি স্বপ্রকাশ স্বরূপ, দূরত সৎ পূর্ণ ব্রহ্ম হয়েও জীবরূপে এবং ব্রহ্মাণ্ড রূপে প্রতীত বা প্রতিভাত, অর্থাৎ বিশ্বাতীত হয়েও বিশ্বরূপ, নৃসৎ চিতিশক্তি রূপে জীবমাত্রেই অবস্থিত, বড়সৎ সকলের বরণীয় বা পূজ্য, ঋতসৎ অভেদে ঋতমে অবস্থিত, বোমসৎ বিশ্বাকাশ ব্যাপী, অব্জা গোজা জলজ ও স্থলজ প্রভৃতি সর্বপ্রাণী রূপে বিরাজিত, ঋতজা অর্থ সর্বত্র সত্যরূপে পরিদৃশ্যমান, অদ্রিজা অর্থ আদিত্য রূপে বিরাজিত, ঋতম এর অর্থ সর্বাধিষ্ঠান সত্য ব্রহ্মতত্ত্ব স্বরূপ। এইভাবে মুখ্যত ও গৌণত হংসবতী ঋক মন্ত্রের সকল পদেরই ভাবার্থ দাঁড়ায় নিরপেক্ষ চরমতত্ত্ব সচ্চিদানন্দ স্বরূপ ব্রহ্ম। শব্দার্থ শুনে মহাত্মা আরও খুশি হলেন বলে মনে হলো। আমাকে বললেন, দেখো শৈলেন্দ্র নারায়ণ, এই মহাচিন্ময় হংস মন্ত্রের মূল বীজ রয়েছে ওই হংসবতী ঋকে। সর্বপ্রথম ঋগ্বেদের চতুর্থ মণ্ডলের চতুর্থ অনুবাকের 40 সূক্তের পঞ্চম ঋক রূপে, তারপর ক্রমশ শুরু যজুর্বেদের 10-এর 24 ও 12-র 24 মন্ত্রোদ্বয় রূপে, তৈত্তিরীয় সংহিতা বা কৃষ্ণ যজুর্বেদের 1-এর 8-এর 15-18 ও 4-এর 2-এর 1-এর 16 মন্ত্রোদ্বয় রূপে, কাঠক সংহিতার 15-25 এবং 16-95 মন্ত্রোদ্বয় রূপে, মৈত্রায়ণী সংহিতার 2-এর 7-এর 104 মন্ত্ররূপে, কঠোপনিষদের 2-এর 2-এর 2 মন্ত্ররূপে, নৃসিংহপূর্ব তাপনীয় শ্রোত্রসূত্রে 15-5, 18 ও 19, এমনকি শ্বেতাশ্বতর উপনিষদের 6-এর 15 মন্ত্র সরাসরি হংস শব্দ পরমাত্মা অর্থে ব্যবহার করা হয়েছে। তদ্যথা একো হংস ভুবনাস্য মধ্যে স এবাগ্নি সলিলে সন্নিবিষ্ট তমেব বিদিত্বাতি মৃত্যুমেতি নান্যহ পন্থা বিদ্যতে হয়নায়। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে এক পরমাত্মাই আছেন, আর কিছু নাই। তিনি প্রত্যেকের দেহে জীব চৈতন্য রূপে স্থিত আছেন। জল ও অগ্নির একত্র স্থিতি যেমন স্বভাব বিরুদ্ধ হয়েও বারবানল প্রভৃতিতে দৃষ্ট হয়, তেমনি পরমাত্মারও এই মায়াময় জগতে একত্র অবস্থিতি স্বভাব বিরুদ্ধ হলেও প্রত্যক্ষ দৃষ্ট হয়। পরমাত্মা তত্ত্বত জীবজগৎ হতে নিরপেক্ষ হলেও জীবজগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই পরমাত্মাকে স্বস্বরূপ বলে জানতে পারলে তবেই জীব মৃত্যুকে অতিক্রম করতে পারে। মুক্তির অপর কোনো উপায় নাই। বৈদিক ঋষিগণ প্রায় প্রত্যেকেই প্রাতঃকালে নবোদিত সূর্যকে অর্থাৎ ভর্গ দেবতাকে ওই হংসবতী ঋক মন্ত্র পাঠ করতে করতে দর্শন করতেন। মহর্ষি শৌনকের প্রণীত ঋগ্বিধান গ্রন্থে বিধান দিয়েছেন, হংস সূচি সদৈত্রীচা সূচিরিক্ষেদ্দি বাকরম অন্তকালে জপেন্নেতি ব্রাহ্মণ সদ্ম শাশ্বতম। অর্থাৎ সূচি হয়ে এই হংসবতী ঋক মন্ত্র পাঠ করে সূর্য দর্শন করবে। মৃত্যুকালে এই ঋক মন্ত্র জপ করলে শাশ্বত ব্রহ্মলোক প্রাপ্ত হয়। শুধু তাই নয়, মহর্ষি শৌনক আরও বিধান দিয়েছেন, হংস মন্ত্রং জপেদ্ধিমান ত্রজুতং বিষ্ণু মন্দিরে অর্ঘং দদ্যাৎ কুষ্ঠরোগী সুবর্ণ সমতা মিয়াত। অর্থাৎ ধীমান কুষ্ঠরোগী বিষ্ণু মন্দিরে এই মন্ত্র জপ করলে এবং এই মন্ত্রে অর্ঘ্য প্রদান করলে কুষ্ঠরোগ হতে মুক্তি লাভ করে এবং সুবর্ণকান্তি লাভ করে। এই হংসবতী ঋক মন্ত্র হংসযোগ সাধনার প্রাণ হলেও এই মন্ত্রের পরেই যে পুঁথিতে শ্রীরুদ্র হৃদয়োপনিষদ আছে তা নিত্য পাঠ করে হংসযোগ সাধনায় প্রবৃত্ত হতে হয়। হংস মন্ত্রের চৈতন্য ঘটে এই রুদ্র হৃদয়োপনিষদের মন্ত্রগুলিতে। এখন যাও, কুটিরে গিয়ে বিশ্রাম করো। কাল আবার মতিশঙ্খের ধ্বনি বাজলে তুমি সরাসরি একা আমার কাছে চলে আসবে।
গুরুজি, হাম লোগ ভি ইনকে পাস পাঠ শ্রবণ কর সকতে হ্যাঁ? গিরনারী বাবার কণ্ঠস্বর শুনে চমকে পিছন ফিরতেই তাকে দেখতে পেলাম। তিনি কখন যে চুপিসারে আমার পিছনে এসে দাঁড়িয়েছেন তা মহাত্মার দৃষ্টিগোচর হলেও আমার চোখে পড়েনি। উনি বললেন, বেশক খুশি সে শুন সকতে হো, বাতি কা ইন্তজাম কর দেও, তব শুনেগা। এই বলে তিনি নিচের দিকে নেমে গেলেন সিঁড়ি বেয়ে। আমরা উভয়ে গুহার ধারে সাষ্টাঙ্গে প্রণাম করে রঞ্জন যে কুটিরে অবস্থান করছে গিরনারী বাবার সঙ্গে সেখানে এসে উপস্থিত হলাম। রঞ্জনের ঘড়িতে তখন বেলা 5টা বেজেছে। সূর্য ক্রমশ অস্তাচলগামী। আমি পুঁথিটি আমার ঝোলায় রেখে দিয়ে রঞ্জনকে সঙ্গে নিয়ে অগ্নিকোণের গেট দিয়ে নর্মদার ঘাটে গেলাম সন্ধ্যা করতে। শিরশির করে কনকনে ঠান্ডা বাতাস বইছে। ওপারে উত্তর তটে সাতপুরা পর্বতমালা ও তীরস্থ গাছপালায় অস্তগামী সূর্যের শেষ লাল রশ্মি এমন এক রক্তরাগ দৃশ্য রচনা করেছে যে মুগ্ধ দৃষ্টিতে সেদিকে কতক্ষণ তাকিয়ে রইলাম। উত্তর তটের ওই অংশটি নর্মদার কোন অঞ্চল তা কিছু ঠাউর করে উঠতে পারলাম না। গাছপালার আড়াল এবং দুর্ভেদ্য জঙ্গলের ক্রমবর্ধমান ছায়ান্ধকারে সব গুলিয়ে ফেললাম। যাই হোক, তাড়াতাড়ি আমরা নর্মদাকে প্রণাম করে জলস্পর্শ করে ঠান্ডার দৌরাত্ম্যে কোনো মতে সন্ধ্যা সেরে ফিরে গেলাম গুহাশ্রমের কুটিরে। কুটিরের মধ্যে ঢুকে দেখি গিরনারী বাবা সেখানে আমার আসনের কাছে একটি রেড়ির তেলের প্রদীপ জ্বেলেছেন। কাঠের আগুন জ্বেলে ঘরটিকে গরম করারও ব্যবস্থা করেছেন। আমরা ঢুকতেই দেখি একে একে গিরনারী বাবা সহ পাঁচজন নাগা সাধু ঢুকলেন। তাঁরা আমাকে ঘিরে বসলেন। আমার মনে আজ আনন্দ ধরছে না। যুক্তেশ্বরী মা বর্ণিত কোটেশ্বরের গুহাস্থিত মহাত্মার দর্শন তো পেয়েইছি। তিনি কৃপা করে অতি প্রাচীন একটি পুঁথিও দিয়েছেন। আজ 1361 সালে 28শে পৌষ, ইংরেজি 13ই জানুয়ারি 1955। এই দিনটি আমার জীবনে অক্ষয় হয়ে থাকবে। যাই হোক, আমি গুরু বন্দনা পাঠ করে মহাত্মা কৃপানাথ প্রদত্ত পুঁথিটি নিয়ে পাঠ শুরু করলাম। উদাত্ত কণ্ঠে হংসবতী ঋকটি পাঠ করে পুঁথির অন্যান্য পাতাগুলি পড়তে আরম্ভ করলাম। ওং প্রণম্য শিরসা পাদৌ শুক ব্যাস মুবাচ হ কো দেবঃ সর্বদেবেষু কস্মিন দেবাশ্চ সর্বশঃ কস্য শুশ্রূষণান্বিতং প্লীতা দেবা ভবন্তি মে। অবনত মস্তকে ব্যাসদেবের চরণে প্রণামপূর্বক শুকদেব জিজ্ঞাসা করিলেন, দেব, কোন দেব সর্বদেবে বিরাজমান, সকল দেবী বা কোন দেবে বিরাজিত এবং কোন দেবের সেবা করলে সকল দেবতার প্রীতি জন্মে, দয়া করে আমাকে বলুন। তস্য তদ্বচনং শ্রুত্বা প্রত্যুবাচ পিতা শুকম সর্বদেবাত্মকো রুদ্রঃ সর্বদেবাঃ শিবাত্মকাঃ। শুকদেবের এই কথা শুনে পিতা ব্যাসদেব শুককে প্রত্যুত্তর দিতে আরম্ভ করলেন। বললেন, ভগবান রুদ্র সর্বদেবাত্মক এবং সকল দেবতাই শিবাত্মক। রুদ্রস্য দক্ষিণে পার্শ্বে রবির্ব্রহ্মা ত্রয়ঃ অগ্নয়ঃ। বাম পার্শ্বে উমাদেবী বিষ্ণু সোমঃ পিতে ত্রয়ঃ। যা উমা সা স্বয়ং বিষ্ণুর্য বিষ্ণু সহি চন্দ্রমা। রুদ্রের দক্ষিণ পার্শ্বে রবি, ব্রহ্মা ও গার্হপত্য, আহবনীয় এবং দক্ষিণাগ্নি নামক তিন রকমের অগ্নি অধিষ্ঠিত। রুদ্রের বাম পার্শ্বে দোতনশিলা উমা, বিষ্ণু এবং সোম এই ত্রিমূর্তি সমাশ্রিত। যিনি উমা তিনি স্বয়ং বিষ্ণু, যিনি বিষ্ণু তিনিই চন্দ্রমা। যে নমস্যন্তি গোবিন্দং তে নমস্যন্তি শঙ্করং, যেহর্চয়ন্তি হরিং ভক্তা তেহর্চয়ন্তি বৃষধ্বজম। যে দিশন্তি বিরূপাক্ষং তে দিশন্তি জনার্দনম, যে রুদ্রং নাভিজানন্তি তে ন জানন্তি কেশবম। যারা গোবিন্দকে নমস্কার করে তারা শঙ্করকেই নমস্কার করে। যারা ভক্তি সহকারে হরিকে অর্চনা করে তারা বৃষধ্বজ রুদ্রেরই অর্চনা করে। যারা বিরূপাক্ষ শিবের প্রতি বিদ্বেষ পোষণ করে তারা জনার্দনকেই বিদ্বেষ করে। যারা রুদ্রকে জানে না তারা কেশবকে জানে না। রুদ্রাৎ প্রবর্ততে বীজং বীজযোনি জনার্দনঃ, যো রুদ্রঃ সহ স্বয়ং ব্রহ্মা যো ব্রহ্মা স হুতাশনঃ। রুদ্র হতে বীজ প্রবর্তিত হয়, জনার্দন সে বীজের যোনি স্বরূপ। যিনি রুদ্র তিনিই ব্রহ্মা, যিনি ব্রহ্মা তিনিই অগ্নি। ব্রহ্মা বিষ্ণুময় রুদ্রঃ অগ্নিসোমাত্মকং জগৎ, পুংলিঙ্গং সর্বমীশানং স্ত্রীলিঙ্গং ভগবত্তুমা। উমা রুদ্রাত্মিকাঃ সর্বা প্রজা স্থাবর জঙ্গমাঃ, ব্যক্তং সর্বমুমা রূপং অব্যক্তং পরমেশ্বরঃ। উমাশঙ্কর যো যোগ্রহ সযোগ বিষ্ণুরুচ্যতে। রুদ্র ব্রহ্মা বিষ্ণুময়, জগৎ অগ্নিসোমাত্মক, পুংলিঙ্গ সমস্তই শিব, স্ত্রীলিঙ্গ সকলই উমা। স্থাবর জঙ্গমাত্মক জগৎ সমস্তই শিব শক্তাত্মক।
ব্যক্তরূপ সমস্তই উমা, আর অব্যক্ত রূপ মাত্রই পরমেশ্বর রুদ্র। উমা এবং শঙ্করের যে যোগ, সেই যোগই বিষ্ণু নামে কথিত হয়। যস্তু তস্মৈ নমস্কারং কুর্যাম ভক্তি সমন্বিতঃ আত্মানং পরমাত্মানং অন্তরাত্মনৈব চ জ্ঞাত্বা ত্রিবিধমাত্মানং পরমাত্মানমাশ্রয়েৎ। যে ব্যক্তি ভক্তিযুক্ত হয়ে রুদ্রকে নমস্কার করে, সে আত্মা, অন্তরাত্মা এবং পরমাত্মাকে অবগত হয়ে পরমাত্মারই আশ্রয় গ্রহণ করে। অন্তরাত্মা ভবেত ব্রহ্মা পরমাত্মা মহেশ্বরঃ সর্বেষামেব ভূতানাং বিষ্ণুরাত্মা সনাতনঃ। ব্রহ্মা অন্তরাত্মা, মহেশ্বর পরমাত্মা এবং বিষ্ণুই সর্বভূতের সনাতনাত্মা। অস্য ত্রৈলোক্য বৃক্ষস্য ভূমৌ বিটপশালিনঃ অগ্রং মধ্যং তথা মূলং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরঃ। এই বিটপশালী ভূমিশাখ ঊর্ধ্বমূল সংসার বৃক্ষের অগ্র, মধ্য ও মূল বিষ্ণু, ব্রহ্মা ও রুদ্র। কার্যং বিষ্ণুক্রিয়া ব্রহ্মা কারণস্তু মহেশ্বরঃ প্রয়োজনার্থং রুদ্রেণ মূর্তি রেখা ত্রিধাকৃতা। বিষ্ণু কার্য, ব্রহ্মা ক্রিয়া এবং মহেশ্বর কারণ। প্রয়োজনানুসারে রুদ্র এই ত্রিমূর্তি ধারণ করেছেন। রুদ্র ধর্মস্বরূপ, বিষ্ণু জগদাত্মক, পিতামহ ব্রহ্মা সর্বজ্ঞানাত্মক। ধর্ম রুদ্র জগৎ বিষ্ণু সর্বজ্ঞানং পিতামহ শ্রীরুদ্র রুদ্র রুদ্রেতি যস্তং ক্রিয়াদিচক্ষণং কীর্তনাদেব সর্বস্ব সর্ব পাপেহ প্রমুচ্যতে। এই ত্রিমূর্তি স্বরূপ ভগবানকে যে শ্রীরুদ্র রুদ্র রুদ্র নামে অভিহিত করে, সে ব্যক্তি বিচক্ষণ। যে ব্যক্তি রুদ্র নামে কীর্তন করে, সে সকল পাপ হতে মুক্ত হয়। রুদ্র নর উমা নারী তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র ব্রহ্মা উমা বাণী তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র বিষ্ণু রমা লক্ষ্মী তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র সূর্য উমাচ্ছায়া তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র সোম উমা তারা তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র দিবা উমা রাত্রিঃ তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্রযজ্ঞ উমা বেদিঃ তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র বহ্নি উমা স্বাহা তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র বেদ উমা বিদ্যা তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্র বৃক্ষ উমা বল্লী তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্রগন্ধ উমা পুষ্প তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্রহর্থ অক্ষরঃ সোমা তস্মৈ তস্যৈ নমো নমঃ। রুদ্রলিঙ্গং উমা পীঠং তস্মৈ তস্যৈ নমো নমঃ।
অর্থাৎ রুদ্র নবরূপী, উমা নারী রূপা, সেই রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র ব্রহ্মা স্বরূপ এবং উমা বাণী স্বরূপা, সেই ব্রহ্মা ও বাণীরূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র বিষ্ণু স্বরূপ ও উমা লক্ষ্মী রূপা, সেই বিষ্ণু ও লক্ষ্মী রূপা রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র সূর্য স্বরূপ, উমা ছায়ারূপা, সূর্য ও ছায়ারূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র দিবাস্বরূপ, উমা রাত্রিরূপা, সেই দিন ও রাত্রির রূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র যজ্ঞরূপী, উমা বেদী স্বরূপা, সেই যজ্ঞ ও বেদীরূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র বহ্নি স্বরূপ, উমা স্বাহারূপা, সেই অগ্নি ও স্বাহারূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র বেদরূপী, উমা বিদ্যারূপা, সেই বেদ ও বিদ্যারূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র বৃক্ষস্বরূপ, উমা লতা রূপিণী, সেই বৃক্ষ ও বল্লীরূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র গন্ধস্বরূপ, উমা পুষ্পরূপা, গন্ধ ও পুষ্পরূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র অর্থস্বরূপ, উমা অক্ষররূপা, সেই অর্থ ও অক্ষররূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। রুদ্র লিঙ্গরূপী, উমা গৌরী পীঠরূপা, সেই লিঙ্গ ও পীঠরূপ রুদ্র ও উমাকে নমস্কার করি। সর্বদেবাত্মকং রুদ্রং নমস্কর্যাৎ পৃথক পৃথক এভির মন্ত্রপদৈরব নমস্যামীশ পার্বতীম। যত্র যত্র ভবেৎ সার্ধমিমং মন্ত্রমুদীরয়েৎ ব্রহ্মহা জলমধ্যে তু সর্বপাপৈ প্রমুচ্যতে। সর্বদেবাত্মক রুদ্রের স্বতন্ত্র স্বতন্ত্র রূপকে পৃথক পৃথক মন্ত্রে নমস্কার করবে। কথিত মন্ত্রসমূহ দ্বারা শিবশক্তিকে নমস্কার করি। যে যে স্থানে রুদ্র ও উমার লিঙ্গ মূর্তিসমূহ গৌরী পীঠের অর্চনা করবে, সেই সেই স্থানে এই মন্ত্র প্রযুক্ত হবে। বিশেষত ব্রহ্ম হত্যা লিপ্ত ব্যক্তিও যদি জলের মধ্যে অবস্থান করে, এই মন্ত্র উচ্চারণ করে, সে সর্বপাপ হতে মুক্তি লাভ করবে। সর্বাধিষ্ঠান মদ্বন্দং পরং ব্রহ্ম সনাতনম সচ্চিদানন্দ রূপং তৎ অবাং মানস গোচরম তস্মিন সুবিদিতে সর্বং বিজ্ঞাতং স্যাদিদং সুখ তদাত্মকত্তাৎ সর্বস্ব তস্মাদ্ ভিন্নং নহি কচ্চিৎ।
সকলের অধিষ্ঠানভূত দ্বন্দ্বাতীত সনাতন নিত্যজ্ঞান সুখস্বরূপ বাক্যমনের অগোচর পরম ব্রহ্ম সেই রুদ্রই। হে সুখ, সেই ব্রহ্মস্বরূপ রুদ্রকে জানলে এ সংসারের সমস্তই পরিজ্ঞাত হয়, কারণ সেই রুদ্রই বিশ্বাত্মক, রুদ্র ভিন্ন এ সংসারে অপর কিছুই নাই।